Welcome back to our channel. দু মাস পরেই anniversary, তো বহু ভেবে দেখলাম যে নিজেদের জন্য কি কেনা যায়। ফাইনালি চারটে ফটো বাঁধাতে দিয়েছিলাম, আজকে সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। প্যাকিংগুলো আমি ভালোভাবে খুলে নিয়েছিলাম যাতে ফটোতে কোনোভাবেই কোনো আঘাত না লাগে। এই হলো আমার চারটে ফটো। তো একে একে এবার দেখা যাক যে ফটোগুলো কি কি। প্রথমেই যে ফটোটা আছে সেটা দু হাজার তেইশের নভেম্বর মাসে উনিশ তারিখে তোলা আমাদের এঙ্গেজমেন্টের ফটো। আর তারপরে যে ফটোটা তোমাদের সাথে শেয়ার করব দু হাজার তেইশের ফার্স্ট ডিসেম্বরের আমাদের প্রি ওয়েডিংয়ের সব থেকে বেস্ট ফটোটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তৃতীয় ফটোটা হলো আমাদের বিয়ের বারোই ফেব্রুয়ারি, যেখানে আমরা দুজন বহু বছরের পর একসাথে থাকার অনুমতি পেলাম। চোদ্দোই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডের দিন আমাদের ছিল রিসেপশন। তো এই হলো টোটাল চারটে ফটো। অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের ঠিক কোন ফটোটা সব থেকে বেশি ভালো লেগেছে। আমাদের কিন্তু এই চারটে ফটোই খুব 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 কাছে। আরও একটা ফটো তোমাদের সাথে শেয়ার করি, এটা বুনু আমাকে আমার জন্মদিনে বাঁধিয়ে দিয়েছিল। এটা ছিল আমার এঙ্গেজমেন্টের দিনের আমার বেস্ট পিক। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।